আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব কোরআনুল কারীমের দ্বিতীয়তম সূরা সূরাতুল বাকারা যদি কেউ স্বপ্নে পাঠ করতে দেখে তাহলে সেটা আসলে ভালো না খারাপ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম তাবিরুর রুইয়া থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, তাবিরুর রুইয়ার ভিতরে জগৎ বিখ্যাত স্বপ্নের ব্যাখ্যাকারক আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, কোরআনুল কারীমের সবথেকে দীর্ঘ এবং বড় সূরা হলো সূরাতুল বাকারা। সুতরাং এই সূরাটি যদি কেউ পাঠ করতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার হায়াতকে বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। একটি হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমারু উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, আমার এই উম্মতের বয়স থাকবে 60 থেকে 70, ওয়া আকাল্লুহুম ইউজাবিজু যালিকা, এবং খুব কম সংখ্যক মানুষ থাকবে যাদের পরিমাণ একেবারেই কম, যারা হয়তো বা 60-70 পেরিয়ে এর থেকেও বেশি হায়াত পাবে, অর্থাৎ 80, 100, 120 এর উপরে আরো যত যেতে পারে। বর্তমান পৃথিবীতে অনেক মানুষ 150 বছরের বয়সীও এখনো জীবিত আছে। তো আসলে মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ যেটা বুঝাতে চেয়েছেন সেটা হলো যে আল্লাহ তাআলা যে মানুষটার হায়াত বরাদ্দ করে রেখেছেন, স্বাভাবিক এই উম্মতের বয়স হিসেবে 60-70, কিন্তু যদি কেউ সূরাতুল বাকারা পড়তে দেখে তাহলে বোঝা যাবে যে সে এমন কোনো ভালো কাজ করছে, দিনই এমন কোনো কাজ করছে যে কাজগুলোর মাধ্যমে আল্লাহর হাবিবের থেকে ঘোষণা আছে যে তার হায়াত বৃদ্ধি পেতে পারে। তো আসলে তার হায়াত বেড়ে যাবে, বৃদ্ধি হবে, এমন কিছুই কিন্তু বোঝা যায় যদি সূরাতুল বাকারা তেলাওয়াত করতে দেখেন। তবে মুহাম্মাদি খাবনামার ভিতরে বলা হয়েছে সূরাতুল বাকারা যেহেতু এটা গরু সংশ্লিষ্ট একটি সূরা, এই সূরাটি নাজিল হওয়ার সময় কাফের মুশরিকরা প্রচুর পরিমাণ তিরস্কার করেছিল। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহাস করত, তিরস্কার করত, কিন্তু ফলশ্রুতিতে দেখা গেছে যে আসলে সূরা ঠিকই প্রতিষ্ঠিত রয়েছে এবং তারা তিরস্কার করতো এইভাবে যে গরুর একটা সূরা নাজিল হয়েছে মুহাম্মাদের উপরে, কিন্তু আসলে এটা তো ছিল সূরাতুল্লাতি যুকিরাত ফিহা ওয়াকিআতুল বাকারা, এটা এমন একটা সূরা যে সূরার ভিতরে বাকারার একটা ঘটনা উল্লেখ আছে। তো এখান থেকে অনেক ব্যাখ্যাকারগণ বলেছেন যে এটা দ্বারা বোঝা যায় যে যিনি স্বপ্নদ্রষ্টা আছেন তার আশেপাশে যারা আছে তারা হয়তো বা তাকে তিরস্কার করবে, উপহাস করবে, তুচ্ছতাচ্ছিল্য করবে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে যে সেই প্রতিষ্ঠিত রয়েছে আর তার আশেপাশে যারা রয়েছে তারা সবাই ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ, এটাও কিন্তু খুবই ভালো একটি স্বপ্ন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আর রুইয়াতুস সালেহা, ভালো ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।